আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB Bangla চ্যানেলের নূতন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স, বড় অটো কিংবা মিশুকের কন্ট্রোলার, আমি মিশুকের কন্ট্রোলার নিয়ে আজকে কোনো কথা বলবো না, কথা বলবো বড় অটোর কন্ট্রোলার নিয়ে যারা ভুক্তভোগী ভুগছেন তাদেরকে নিয়ে। অনেকেই মসফেট পাল্টাইতে পারেন, 5 ভোল্ট সম্বন্ধে জানেন না, আইসি ভোল্ট এগুলো সম্বন্ধে জানেন না, আর সিস্টেমের ভোল্টটাও এই সম্বন্ধে জানেন না। তো আমি আজকে আপনাদের দেখাবো ছোট্ট একটি কাজ, যে কাজটি যদি হয়েই পড়ে কারো কন্ট্রোলারে, তো আপনার কন্ট্রোলারটা বাদ দিয়ে ফেলতে হয়। আজকে আমি দেখাবো যে আপনার কন্ট্রোলারটা কোনোদিনও বাদ হবে না। যদি আপনি এই কাজটু বুঝেন তাহলে আপনি নিজেই করে নিতে পারবেন আপনার কন্ট্রোলারটা সার্ভিসিং। তো আসুন আজকে আমি সম্পূর্ণ কাজটি আপনাদের দেখাবো। তো আমার সামনে দেখতে পারতেছেন এই যে বড় অটোর কন্ট্রোলারগুলো অনেকেই খুললে দেখায়, কিন্তু আমি খোলা কাজটা দেখাইলাম না। আজকে আমি দেখাবো এই যে মিশুকের এই মানে বড় অটোর যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারের সিস্টেম আইসিটা কীভাবে পাল্টাবেন আর সিস্টেম আইসি কেনই বা পাল্টাবেন সে বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা থাকবে। যেমন আমরা যখন কন্ট্রোলারটা ফিটিং করি, মোটর অল এভরিথিং ঠিক আছে, মোটরটা কিন্তু আমার অল এভরিথিং ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। তো সেই ক্ষেত্রে মোটর কেন পিক আপ নেয় না? ভোল্টেজ পিক আপেরটাও আছে, আইসিরটাও আছে এবং ব্যাক গিয়ারের সমস্ত জায়গায় আমার অল এভরিথিং ভোল্টটা আছে। তো সেই ক্ষেত্রে আমার কন্ট্রোলারে পিক আপ দিলেও, মানে পিক আপ দিলেও কন্ট্রোলার থেকে কোনো মোটরে সারা শব্দ দেয় না। তো সেই ক্ষেত্রে আমাদের ভেবে নিতে হবে অবশ্যই আমাদের সিস্টেম আইসিটা গেছে। আর same to same system IC যদি আপনি চেঞ্জ করে নিতে পারেন তো আপনার কন্ট্রোলারটা আবারও ইজিভাবে চালু হয়ে যাবে। তো আসুন আমরা কিভাবে এই সিস্টেমটা চেঞ্জ করি সে বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিই। তো আমাদের যারা সিস্টেমের কাজ করতে যাবেন তারা অবশ্যই কিছু না কিছু দক্ষ থাকেন, তাদেরকে অনেক কিছুই বুঝাইতে হয় না। এটা হলো আমাদের সিস্টেম। আর সিস্টেমের সামনে একটি চিহ্ন আছে, এই চিহ্নটা কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন। সিস্টেমের এই যে গোল চিহ্নটা, এটা আপনি মনে রাখবেন, কেননা এটা যদি ঘুরিয়ে পড়ে তাহলে কিন্তু আপনার সিস্টেম হাজারো লাগাইলে চলবে না, লাগাবেন আর পড়বে। তো আমি হটগানটা নিয়ে নিলাম পাওয়ার দিয়ে, আর আমাদের এ জায়গায় হটগানের মাধ্যমে আমরা এই সিস্টেমটা খুলে নেব।
তো আমাদের আইসি উঠানো হয়ে গেছে। আমরা এখন এই যে জায়গাটা দেখতে পারতেছেন, থিনার দিয়ে ওয়াশ করে নেব। তো আমরা পিসিবিটা কিন্তু একদম ওয়াশ করে নিলাম। এখন আমরা আরেকটি সিস্টেম উঠাইয়া এই জায়গায় লাগাই দেব। তো আমরা আরেকটি কন্ট্রোলারের বোর্ড নিলাম, একটা সেম টু সেম বোর্ড নিলাম। এই সেম টু সেম আইসিটা উঠাইয়া আমরা ওই কন্ট্রোলারের ওই জায়গায় লাগাই দেব। খুব সুন্দর করে, আপনি জোর করে কোনো টান দেবেন না, এটা কিন্তু এমনিই উঠতে যাব। আপনার স্বাভাবিক হিট, ওর প্রয়োজন মতো হিট পাইলে ওই কিন্তু উঠে যাবে। আর আপনি যদি মনে করেন যে ওঠে না কেন, আমি একটু টান দেই, তো সেক্ষেত্রে কিন্তু পিনগুলো ভাঁজ হয়ে যাবে। তো আমি এই জায়গায় সিস্টেমটা বয় দিলাম। তো আমাদের সিস্টেম আইসিটা বসায় নিলাম। বসায় নিয়ে আপনি জুম করে মাইক্রোস্কোপ করে নেবেন, যাতে পিনগুলো দেখা যায় যে একটা আরেকটার সাথে মিশে গেছে কিনা, সে বিষয়টা অবশ্যই দেখে নেবেন। কেননা একটা পিন যদি আরেকটা পিনের সাথে মিলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কাজটা যতটা চেষ্টা করে সাকসেস হওয়ার চিন্তা করবেন, তো সেটা কিন্তু হবে না। তো আমি এখন হট গানে আইসিটা বসাই দেব।
একটু দাঁড়াও দাঁড়াও।
ঠিক ধর। কাজ করার পরে ওয়াশ করে নেবেন, যাতে কোনো শর্ট থাকলে দেখা যায়। আমাদের এ জায়গায় কোনো শর্ট নাই। তো আমরা এখন এই কন্ট্রোলারটা চেক করব, ডাইরেক্টলি মোটর দিয়ে চেক করব। আমরা পিকআপ যেহেতু নাই, পিকআপ লাগাবো না, হাত দিয়ে দেখব।
তো এই ছিল আজকের এই আমাদের কন্ট্রোলারের কাজ। তো অবশ্যই কন্ট্রোলারের বিভিন্ন কাজ নিয়ে আপনারা কমেন্টে লিখবেন যে দাদা আমরা কন্ট্রোলারের ভিডিও চাই। আর যার যেই সাবজেক্ট ওই সাবজেক্ট অনুযায়ী কিন্তু আপনাদের কমেন্টে লিখতে হবে। তো আসুন আমরা Esb Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখি, ভিডিওগুলো রিয়েল কি ফেক, তো সেই বিষয়ে জাস্টিফাই করার একমাত্র অধিকার আপনাদের। তো আসলে আপনারা জানেন আমরা লোকেদের কোনো ভিডিও ছাড়ি না, আমরা নিজস্ব পার্সোনাল ভিডিওগুলোই ছাড়ি। তো আগামীর ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। একটু শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ।